ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে শিশু উৎসব, শীতবস্ত্র বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল বাদুড়িয়া ব্লকের খাজরা পূর্বপাড়ায়। স্থানীয় উদয়ন সংঘে পরিচালনায় অনুষ্ঠানটির আয়োজন করে মানব সেবা ফাউন্ডেশন, একটি স্বেচ্ছাসেবী সংস্থা। রবিবার সকাল সাড়ে দশটায় শুরু হয় অনুষ্ঠান। এই উপলক্ষে শিশুদের জন্য ক্রীড়া প্রতিযোগিতায় আয়োজন করা হয়। প্রতিযোগিতার সূচনা করেন বিশিষ্ট ক্রীড়াবিদ ইসমাইল সর্দার। প্রতিযোগিতায় সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। বাহাত্তর বছর বয়সী এক প্রতিবন্ধী ব্যক্তিকে ট্রাইসাইকেল দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এস ই এ বি কনভেনার বিশিষ্ট ক্রীড়াবিদ ইসমাইল সর্দার, সমাজসেবী রফিকুল ইসলাম, ক্লাবের সম্পাদক স্বপন রাহা, সহ সম্পাদক দেব নারায়ণ মজুমদার, মইনুল ইসলাম সহ অন্যান্যরা।
সংবিধান মানে রচনা হয়েছিল, সেটা তো হচ্ছে আমাদের মানে দেশ চালাতে গেলে তো একটা তো সব কিছু তো সিস্টেম আছে না, সেই সিস্টেম ওয়াইজ কিন্তু এই কাজটা কিন্তু হয়েছে। এটা আমাদের কিন্তু দরকার, কারণ এই সংবিধান রচনা না হলে মানে দেশের মানে কি বলবো, মানুষ কিন্তু এলোমেলো হয়ে যায়। একটা তো সিস্টেমের মধ্যে থাকতে হয়, সেই জন্যই সংবিধান মানে রচনা হয়েছে আজকে ছাব্বিশে জানুয়ারি। এবং পাশাপাশি একটা কথা বলবো, ছাব্বিশে জানুয়ারিকে মাথায় রেখে খাজরাতে মানে মইনুর সহ মইনুর মইনুরের আরও যারা আদার্স মানে ক্লাবের যারা মানে ইয়ে আছে ছেলে পেলে, তারা এই সময় আমরা যারা সমাজে বাস করি, আমরা তো মানুষের কথা ভাবিনি, আমরা মানে বড় কিন্তু আত্মকেন্দ্রিক, আমরা কিন্তু নিজের নিয়েই কিন্তু ব্যস্ত থাকি। সেই জায়গায় দাঁড়িয়ে যারা সমাজের কথা ভাবে, মানুষের কথা ভাবে, মানুষের ভালো চায়, তাদেরকে আমি অবশ্যই আমার অন্তরস্থল থেকে সাধুবাদ জানাই এবং তারা যেন এরকম ভালো কাজ আগামী দিন যেন আরও বেশি করে করতে পারে। আমাকে তারা এরকম ডাকলে আমি অবশ্যই আসবো। আজকে আমার চার পাঁচটা প্রোগ্রাম ছিল, আমার যেহেতু পাশের মানে গ্রাম বা গতবার আমি এখানে এসেছিলাম, সেহেতু এদেরটা আমি কিন্তু না করতে পারিনি, এসছি। এখানে মানুষের কিন্তু কম্বল মানে দিচ্ছে, পাশাপাশি ছেলে মেয়েদের কিন্তু খেলাধুলোটা এরকম করাচ্ছে। কারণ খেলাধুলো আমি পূর্বেই বলেছি, পড়াশুনোর পাশাপাশি খেলাধুলো না করলে মানুষের একটা জিনিস অসম্পূর্ণ থেকে যায়। কারণ খেলাধুলো না করলে মানুষের শরীর মন শক্ত হয় না। সেখানে দাঁড়িয়ে পঠন পাঠনের পাশাপাশি খেলাধুলোর খুব মানে এরকম দরকার। খেলাধুলো করলে মানুষের মধ্যে মানুষের চরিত্র গঠন হয়, যেটা মানুষের জীবনে চলার পথে মানে চরিত্র একটা কিন্তু বিশাল জিনিস, সেই চরিত্রটাই খেলাধুলো গঠন করে দেয়। এবং স্বামীজির মতো লোক একটা জায়গায় বলেছিল যে সারাদিন গীতা পাঠ করার চেয়ে বিকেলে গিয়ে ফুটবলে লাথি মারা লাভ আছে। উনি কেন বলেছিলেন? যে শরীর ঠিক না থাকলে মানুষ তার কাছ থেকে ভালো কিছু আশা করতে পারে না। একটা অসুস্থ লোকের কাছ থেকে একটা দেশ কোনোদিন ভালো কিছু আশা করতে পারে না, তার দ্বারাই ভালো কাজ হয় না। সেই জন্যই উনি বলেছিলেন যে গীতা পাঠ করার চাইতে ফুটবলে লাথি মারা লাভ আছে। সেই সব কথা মাথায় রেখে।
প্রকৃত অর্থে আমরা প্রতি বছরই এরকম ধরনেরই সামাজিক কর্মসূচি নিতে চাই বা নিয়ে চলি। আমরা মানব সেবা ফাউন্ডেশন তথাকথিত আমাদের সর্বোপরি সহযোগিতা, সম্মানের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে কাজগুলো করতে আহ্বান জানাই। আর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই যে একজন ব্যস্ততার মধ্যে দিয়েও বিশিষ্ট ক্রীড়াবিদ ইসমাইল সাহেব, আমরা সত্যি খুবই গর্বিত। তিনি আজকে অনেক প্রোগ্রাম ছিল, তবু তার মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়েছেন, আমরা সত্যি গর্বিত। তিনি শুধু এখানে নয়, সারা বছরই এই ধরনের কাজ করে থাকেন। আমরা সত্যি আপ্লুত এবং গর্বিত।
আজকে কি কি ইভেন্ট আছে মানব সেবা ফাউন্ডেশনের উদ্যোগে?
মানব সেবা ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের আজকে সারাদিনের কর্মসূচি আছে শীতবস্ত্র বিতরণ। বিতরণটা আমরা শুধু বিতরণ বা দান হিসেবে নয়, তাদের উপহার হিসেবে আমরা মনে করি। এটা আমাদের দেওয়ার কর্তব্য এবং পরায়ণের সঙ্গে আমরা করি। তাছাড়াও এই নেক্সট প্রজন্ম তারা শিক্ষার আলোয় পাশাপাশি ক্রীড়ামূলকের সঙ্গে ক্রীড়ার সঙ্গে থেকে তাদের দেহ মনকে সার্বিকভাবে আগামী দিনে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় থাকুক, সেই উদ্দেশ্যে নিয়ে আমরা আজকে সারাদিনের ক্রীড়ামূলক প্রতিযোগিতা আসছে। আজ
এবং একজনকে দেখলাম ট্রাইসাইকেলও দেওয়া হলো।
একদমই তাই। আমাদের একজন খুব বাহাত্তর বছর বয়স, তিনি অনেক দিন ধরে পায়ে ব্যথা বা পা হ্যান্ডিক্যাপ মানুষ অ্যাকচুয়ালি, তিনি ঘরবন্দি হয়ে আছেন। তিনি মানুষের সঙ্গে যেভাবে চলাফেরা করতেন, তিনি ঘরবন্দি হওয়ার পরে মানুষের সঙ্গে আর মেলামেশা বা চলাফেরা করতে পারছেন না। আমরা সেই মানুষটাকে এই জগতের আলো দেখানোর উদ্দেশ্যে একটি tricycle West Bengal Minority Development Centre ও মানব সেবা ফাউন্ডেশনের উদ্যোগে আমরা এই ট্রাইসাইকেলটা হাতে তুলে দিতে পেরে আমরা খুবই গর্বিত।
তার নাম দেখুন।
আমার নাম।